দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, Barrister Suman তিনি সবসময় ন্যায়ের পক্ষে কথা বলেন। অবশেষে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। কে বা কারা হত্যার হুমকি দিয়েছেন এই বিষয়টি নিয়ে মুখ খুললেন Barrister Suman. Barrister সুমনের বক্তব্যটি আমরা শুনবো। অন্যদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাও সংসদে কঠিন ঝড় তোলা মন্তব্য করেছেন। দুর্নীতিবাজদের বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন সেই ভিডিওটি দেখতে পারবেন এই ভিডিও শেষে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেট পাওয়ার জানাবেন। দর্শক, আপনারা সকলেই জানেন Barrister Suman তিনি সবসময় কিন্তু দুর্নীতিবাজ ও যারা দুর্নীতি অনিয়ম করে তাদের বিরুদ্ধে কথা বলে থাকেন। সংসদ থেকে শুরু করে যেখানে যান সেখানেই তিনি প্রতিবাদ করে থাকেন। অবশেষে তাকে চিরতরে সরে যেতে হবে এরকম কিন্তু তাকে হুমকি দেওয়া হয়েছে। Barrister Suman তিনি চুনারুঘাট মাধবপুরে এমপি, মাধবপুর এলাকাবাসী যে একটি এমপি পেয়েছেন তারা কিন্তু সৌভাগ্য। Barrister সুমনের মতো এমপি পাওয়ায় কিন্তু তারা অনেক নিজেকে ধন্য মনে করছে। দর্শক, Barrister Suman যদি দুনিয়া ছেড়ে চলে যায় বা তাকে হত্যা করা হয় তাহলে কিন্তু দর্শক Barrister সুমনকে কে বা কারা হত্যা করতে পারে, এমনকি হত্যা ষড়যন্ত্রগুলা করছে তা নিয়ে কিন্তু পরবর্তীতে আরো তথ্য বেরিয়ে আসবে। পরবর্তী সকল ভিডিওগুলা নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।